হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাল্লাহ। সো আজকে যে টপিক নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে I don't know, আমি জানি না। সো আমি জানি না এই কথাটা আমরা সচরাচর কিন্তু সকলেই ব্যবহার করে দিয়ে থাকি প্রতিটি মুহূর্তে। সো আজকে যে কথাটি আমি বুঝাবো সেটা আমি জানি না এই কথার উপরে কিন্তু আমি আলোচনা করব আপনাদের সাথে। সো আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, একটু carefully try to understand about this. আমি জানি না আমার ভাই কোথায়। I don't know where is my brother. আমি জানি না আমার ভাই স্বপন কোথায়। I don't know where is my brother Swapan. আমি জানি না আমার ভাই সজীব কোথায়। I don't know where is my brother Sajib. আমি জানি না আমার বন্ধু সাইমন কোথায়। I don't know where is my best friend Simon. আমি জানি না আমার ভাই ফেরদাউস কোথায়। I don't know where is my brother Ferdous. আমি জানি না আমার ভাই শাহিন কোথায়। I don't know where is my brother Shahin. So easily কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারি প্রতিদিনই কথার সাথে। So please keep practicing about this. Okay, bye bye, আল্লাহ হাফেজ।